হ্যালো এভরিওয়ান, একটা খুব সুন্দর গল্প আজ আপনাদের সাথে শেয়ার করছি। একদিন একটি পাখি নদীর ধারের একটি গাছকে গিয়ে বলল যে, তোমার গাছে কি আমি বাসা বানাতে পারি? সামনেই খুব ঝড় বৃষ্টি আসছে, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে তোমার এই গাছে আমি আশ্রয় নিতে চাই। তো গাছ তখন বলল যে, না, আমার ডালপালাতে তোমার কোনো বাসা বানানো চলবে না, আমি থাকতে দেবো না। তো সে উড়ে গিয়ে আবার একটা অন্য গাছে গেল, গিয়ে জিজ্ঞেস করলো, সামনেই এইরকম ঝড় বৃষ্টি আসছে, তা আমি কি তোমার ডালে বাসা বানাতে পারি? আমি কি আমার ছানাপোনাদেরকে নিয়ে তোমার ডালে আশ্রয় নিতে পারি? তো তখন সেই গাছ বললো, ঠিক আছে, তুমি আমার ডালে তোমার ছানাপোনাদেরকে নিয়ে আশ্রয় নাও। এরপরে ঠিক সময় মতো ঝড় বৃষ্টি ঠিকই এলো এবং ঝড় বৃষ্টিতে নদীর পাড় ভেঙে যেই গাছটা পাখিটিকে বারণ করেছিল আশ্রয় দেবে না, সেই গাছটা ভেঙে জলেতে পড়ে গেল। তখন পাখিটি উড়ে গিয়ে গাছটাকে বলছে যে, দেখেছো, তুমি আমাকে থাকতে দিলে না বলে আজ তোমার এই অবস্থা হলো। তখন গাছ হেসে বলল যে, না, আমি তোমাকে থাকতে দিইনি বলে এই অবস্থাটা হয়নি, কারণ আমি জানতাম যে আমার গোড়া আলগা হয়ে গেছে, ঝড় বৃষ্টিতে আমি ভেঙে পড়বো, তখন তুমিই বিপদে পড়তে তোমার ছানাপোনাদেরকে নিয়ে, তোমার ছানাপোনারা পড়ে যেত, আমার গাছের ডাল ভেঙে পড়লে তোমার ছানাপোনাদের আঘাত লাগতো, তুমি তখন কি করতে? তো আমাদের জীবনেও এরকম অনেক সময় আসে যখন আমরা ভগবানকে ব্লেম করি, কেন আমার সাথে এটা হচ্ছে, কেন আমার সাথেই এরকম হয়, আমার জীবনেই কেন বিপদ আসে। তো এরকম ব্লেম আমরা ভগবানকে করে থাকি, কিন্তু ভগবান সময়ের জন্য অপেক্ষা করে থাকেন, কারণ জানেন যে ভগবান আমাদের ভেতরের খবরটা খুব ভালো করে রাখেন, জানেন যে এই সময়টাতে এই জিনিসটা যদি না হয় তাহলে পরে গিয়ে আমরা বিপদে পড়ব। যখন যেই বিষয়টা নিয়ে আমরা ভগবানকে ব্লেম করি, কেন এটা হলো, কেন এটা আমার সাথেই হচ্ছে, কেন আমার সাথেই সবসময় খারাপ বিষয় হয়, ভগবান খারাপ জিনিস, খারাপ মুহূর্ত, খারাপ পরিস্থিতি আমাদের জীবনে আনেন যাতে আমরা শক্ত হতে পারি, যাতে আমরা তার সাথে লড়াই করার ক্ষমতা নিজেদের মধ্যে তৈরি করতে পারি। তাই কোনো সময় কোনো খারাপ পরিস্থিতি এলে ভগবানকে ব্লেম করবেন না, শান্ত মাথায় ঘটনাটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, নইলে ঘটনার থেকে শিক্ষা নিন যে কেন আপনার জীবনে খারাপ সময় আসছে। ভগবানকে ব্লেম করে কোনো লাভ হবে না, ভগবান জানেন আপনার দৌড় ঠিক কত দূর।